কি ভাই খবর?
আরে ভাই খবর?
কি ব্যাপার এখানে?
একটু বসে আছি, শীতের রোদ,
ও দিয়ে বলো, তোমার লোহা কেমন চলছে?
লোহা সেই সেই ভাই, প্লাস্টিক তো, প্লাস্টিক
সেই এই এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক।
প্লাস্টিক
হাওয়ার সাথে কথা বলে, হাওয়ার সাথে, ঠিক আছে? কোনো কথা হবে না এই ব্যাপার নিয়ে।
ভাই। আমার সাথে বলার জন্য তো সে আমার মুখটাও আছে, বাট এটা তো মাটি কামড়ে চলে, মাটি ধরতি মাকে সম্মান দিয়ে মাটি কামড়ে চলে।
মাটি কামড়েছে। আচ্ছা,
হাওয়াতে তো ফ্লাইটে উঠবে, মাটি
সে তো যাই হোক, কিন্তু যখন এই গাড়ি যখন রাস্তা দিয়ে চলে, সবাই হাঁ করে এই গাড়ির দিকে তাকিয়ে থাকে।
হাঁ করে সে তাকাতেই পারে, বাট এটা এই চুমুটা দেয়, এই চুমুটাই স্পেশাল.
আচ্ছা, সবই মানছি, কিন্তু কত হাই স্পিড? হার্ডলি 100, 110, 160, 160, 150 top speed.
Okay okay, no problem, no problem, no, কোনো অসুবিধা নেই।
200, 150 CC, 200 CC কে বিট করে সেই ক্ষমতা রাখে।
যখন এই যায় না দবদবা, royal feeling bro, royal feeling.
আচ্ছা, সে মানলাম, ঠিকই আছে, কিন্তু তুমি যে এটা প্লাস্টিক বললা, তো বলে রাখি, এই যে প্লাস্টিক, এটা জাস্ট এই গাড়ির যেটা রেসিং, তার যা ওয়েট যেটা আছে, সেই ওয়েটটাকে লুজ করে যাতে আরো ফাস্ট ভাগতে পারে, সেই কারণে এটাকে প্লাস্টিক করা। তোমার তো একদম পুরো ফুলফিল লোহা, তোমার তো ভাগতেও পারে না, কোনো কিছু করতে পারে না।
কনসে আমি প্রতিদিন রেস্ট থেকে যাচ্ছি, আমার তো মেন দরকার রাইড। কাজ মাজ করার পর ওই যে বেরোবো রাইডে, ওফ এইভাবে বসবো টুক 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 করে, মনকে শান্তি, রাইড রিল্যাক্সেশন ব্রো।
সে ঠিক আছে, সবই মানলাম, কিন্তু তোমার যে এই গাড়ি, ঠিক আছে, সবসময় তো তুমি রাইডে যাচ্ছ না, তো যখন তুমি নর্মাল লোকালে গাড়ি চালাচ্ছ বা ভিড়ের রাস্তায় গাড়ি চালাচ্ছ, তখন তো থেমে থাকবে, এ তো রীতিমতো কাটিয়ে কুটিয়ে বেরিয়ে চলে যাবে।
আরে কাটাতে কুটাতে গিয়ে যে আমি কেটে যাবো ভাই, এই যখন যাচ্ছে থেমে গেলেও কি চুপচাপ লোক সাইড দিয়ে দিবে। রয়্যাল ব্রো, রয়্যাল। কমফোর্টেবল কেমন? সেই তো এরকম ভাবে বসলে তো সেই আই মুভিটা ছিল না ভাই, লিঙ্গেশ্বর, এরকম পিঠ উঁচু করেছিল।
হ্যাঁ
কালকে একটা ভিডিও দেখছিলাম R15 থেকে নামার পর এরকম এরকম, এই যে ভাই নামার পর এরকম এরকম করে হাঁটছে, কমফর্ট ভাই।
ঠিক আছে, মানছি।
এই যে ভাই গতন নিয়ে বসলাম, কমফর্ট
হ্যাঁ ঠিক আছে, মানছি, আমারটা না তো কমফোর্ট দেয় না, মানছি তোমারটা একটু কমফোর্ট না তো দেয় রাইডিং ফাইডিং।
একটু না, পারফেক্ট কমফর্ট, 100-এ 100% কমফর্ট।
ঠিক আছে, মানছি, একটু সিট ফিট একটু আছে, হাড় আছে একটু, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর বাকি দেখো, এই গাড়ি R15 V3, ঠিক আছে, টোটাল যেই এখনকার যে জেনারেশন, যে স্টুডেন্ট জেনারেশন, সেই জেনারেশনে বাপ বাপ।
হ্যাঁ, স্টুডেন্ট জেনারেশনে তো বাপ হবেই, কিন্তু অল ওভার বাচ্চা থেকে বুড়ো সবারই বাপ একটাই, এই লোহা।
ঠিক আছে, মানছি।
ইভেন যখন তুই কোনো মেয়েকে, তোর গার্লফ্রেন্ড হোক বা যেই হোক, যাকে বসাবি, ওখানটা যখন বসাবি, তার সব থেকে মানে তোর মাথাতেও এটাই থাকবে আর তার মাথাতেও থাকবে, যখনই ব্রেকটা মারবো সে এরকম উড়ে না যায় তোর মাথার উপর দিয়ে। আর আমি যখনই বসাবো এইভাবে ধরে বসবে, কমফর্ট জোন ব্রাদার। 110-এ চলুক কি 120-তে চলুক, এখানটা যখন বসলো তার কোনো হেডেকই নাই। ইভেন আমি যখন নিজে রাইড করছি আমারও হেডেক নেই তার পড়ে যাওয়া বা না পড়ে যাওয়া।
ঠিক আছে, সব মানছি, কিন্তু এই যে গাড়ি সিঙ্গেলকে মিঙ্গেলে কনভার্ট করতে এক্সপার্ট।
তো ভাই হ্যাঁ, সেটা তো এখনকার স্টুডেন্টদের। আর ওই যে বললাম বাচ্চা থেকে বুড়ো অল টাইম এই জায়গাটা, সে বাড়ির মা হোক, কাকিমা হোক, দিদি হোক, বোন হোক, গার্লফ্রেন্ড হোক, বউ হোক।
হ্যাঁ,
আর বিশেষ করে এখন যেটা দেখতে পাচ্ছি, কিছু আমারই একজন আছে চেনা পরিচিত, সে তো আর এটার উপর ফিদা, তার ওটার থেকে বেশি এটার উপর বিশাল ফিদা। সে রয়্যাল এনফিল্ডের মানে এটা ছাড়া কিছু বোঝেই না। দেন তারপর
সবকিছুতে ওকে, কিন্তু এই গাড়ি তোমার এই যে হাতি, এই যখন রাস্তা দিয়ে চলবে তখন তো মনে হবে যেন টোটাল পুরো জিম করছো, পুরো ভাইব্রেটারের উপরে তুমি বসে আছো, জেনারেটর স্টার্ট হয়েছে, সেই জেনারেটর চালাচ্ছ। This is full comfort, full reliable and smoothness.
বোঝার বিষয়, বোঝার বিষয়।
<laughs> এবার ইয়ামাহা ব্র্যান্ড, ঠিক আছে, total reliable.
বাট বাট but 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 এখানেও একটা পয়েন্ট আছে, ছোট্ট পয়েন্ট, সেটা হচ্ছে ভাইব্রেশন করুক আর যাই করুক, হাতি যখন রাস্তায় চলে না, তখন পাশে ওই ছোটখাটো যে সমস্ত যারা এইরকম ছোট ছোট যারা থাকে না, নন ভাইব্রেশন বা যেটাই হোক, চুপচাপ সাইড দিয়ে দেয়।
শুনি।
পাবলিক হাতিকে আগে নজরটা, হাতির ওপর নজরটা আছে। দবদবা, দবদবা মিন্স বোঝো তো ভাই, ইটস দবদবা, তাবাহি।
ঠিক আছে, সেটাও মানলাম, কিন্তু যখন তুমি পাহাড়ে ধরো রাইড করছো, ঠিক আছে, পাহাড়ে রাইড করছো, তুমি তোমার হাতি নিয়ে উপরে উঠছো, ঠিক আছে, ওখানে তো টোটাল ফিল হবে।
হুম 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 হুম।
বা যখন তুমি মাটি কাদা, সেখানে যদি একবার ব্যালেন্সিং যদি হারিয়ে যায় তাহলে তো একদম শেষ, ধাড়াম, হাতি একদম ওখানে শুয়ে পড়বে। কিন্তু এ যদি রাইডে নিয়ে যাওয়া হয়, যদি কোনো রাইডার যদি তার নিজের ইয়েতে যদি নিয়ে যাওয়া হয়, পুরো মাটি কাদা কেটে বেড়াবে, পুরো কোনো ইয়ে নাই, এতটাই পরিমাণে লাইট ওয়েট যে একদম কোনো পড়াপড়ি সিনই নাই।
ফার্স্ট অফ পয়েন্ট, এখানে তোমারই একটা বক্তব্যে যখন তুমি বললে কোনো রাইডার যদি নিজের ইয়েতে মানে নিজের দমে যদি নিয়ে যাওয়া যায়, এটাই ফার্স্ট পয়েন্ট।
হ্যাঁ,
একে তো প্রথম কথা নিয়ে যাওয়াই যাবে না পাহাড়ি রাস্তায়, আর একে তো অল টাইম যেখানে বলবো সেখানে যাবে, একে তো নিয়ে যাওয়াই যাবে না। এটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড, ভারী হোক, কাদা রাস্তা হোক, যেখানেই হোক, গুছিয়ে চলে যাবে। আর ও যেতে গেলেই দিয়ে আর পাহাড়ে যতটা মানে এটা মানে কি বলবো, ওই যে পারফরমেন্স দেবে এ কি দিতে পারবে? কারণ এ তো এরকম লিঙ্গেশন এরকম কিভাবে হবে রাইড? আর এ তো এইভাবে বসলাম, ও চলো পাও নিচে ঠেকছে, এতটা আমার পা থাকছে, আমার তো পাটা আমি সবকিছু ব্যালেন্সিং হচ্ছে আমার, তো সেটা হবে না বাবা। আর তার থেকে বড় কথা হচ্ছে যখন লং রাইড তো বাদই দিলাম, সামান্য লোকালে আমি যদি বা 30-40 কিলোমিটার যদি আমি লোকালেই ঘুরি ভাই, এই যে প্রথম ফার্স্ট অপশন, এই জায়গাটা ব্যথা, এটা এই জায়গাটা স্পাইনাল, কোমর। বলছি বাবু ডাক্তারখানা আর হসপিটালটা তোমার আতুর ঘর মনে হয়, তাই না? আমার কিন্তু সেটা না, বুঝলে তো, ওটা তোমার আতুর ঘর, আমার না।
ঠিক আছে, ঠিক আছে, মানছি মানছি মানছি, ঠিক আছে, এরও কিছু ফল্ট আছে, ওরও কিছু ফল্ট আছে, মানতে হবে, ঠিক আছে।
হলো
তো ঠিক আছে, এই জিনিসটা রাইডিং জিনিসটা বা লোকাল রাইড বলো বা লং রাইড বলো, টোটাল ওটা রাইডারদের মাইন্ডসেটের উপর ডিপেন্ড করছে। যে যেই গাড়ি পছন্দ করে সে সেই গাড়ি নিয়ে যেতে ইচ্ছা করে, সে সেই গাড়ি এক্সপার্ট, ঠিক আছে, মানছি এটা একটু জেনারেশনের উপর একটু ইয়ে করছে, অ্যাট্রাক্ট করছে, বাট ওটাও মানছি যে হ্যাঁ ঠিক আছে, একটু ভারী বয়স্ক বলো বা সব বয়সেরই সব বাচ্চা থেকে বুড়ো, সেটা মানছি, ঠিক আছে,
এটা বাচ্চা থেকে বুড়ো, ওটা শুধু বাচ্চা থেকে যুবক,
ঠিক আছে, মানছি। তাহলে সেটা ঠিক আছে, সেটা রাইডারদের মাইন্ডসেটের উপর ডিপেন্ড করছে, ওই না, বাট দুটোই দুটো সেগমেন্টে একদম বিস্ট,
একদম সেটা নিয়ে বলছি না কিছু।
একদম বিস্ট।
এটা ডেফিনেটলি দুটো দুটো সেগমেন্টে একদম বেস্ট, বাট যদি রাইডে বা কমফোর্টেবলের তুলনায় যদি আসে বেস্ট।
তো মানছি, ঠিক আছে, কই না, কই না তাহলে আর
ইভেন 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 এখনকার যে জেনারেশনেও, যেহেতু কথাটা উঠে এলো জেনারেশন, তো আমারই একজন চেনা পরিচিত আছে, বুলেট রানি আমি তাকে বলি, she is fully obsessed Royal Enfield, she is fully obsessed. তো জানি না কোন মহিলাদের পছন্দ বা পছন্দ না, বাট আমার চেনা জানা যারা আছে তার মধ্যে যে আমার খুব ক্লোজ, খুবই ভালো একজন বন্ধু আমার, তো she is fully obsessed this Royal Enfield.
হুম হুম হুম
তো বাচ্চা হোক বুড়ো হোক, বাচ্চি হোক বুড়ি হোক, কি মিডিলে যুবক যুবতীরাই হোক, রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড, লোহা ইজ লোহা,
একদম একদম ঠিক আছে, মানছি আমি। তো তোমার মাইন্ডসেটে তোমার লোহা ইজ লোহা, আমার মাইন্ডসেটে আমার বিস্ট is beast. তো কই না, এখানে বেকার ঝামেলা করে কোনো লাভ নাই। রাইডাররা যেটা ইয়ে করে, মাইন্ডসেট যার যেরকম হয়, যার যেরকম নিড, সে সেরকম গাড়ি চালাবে, সে সেরকমভাবে ইয়ে করবে। কেউ রাইডে যায় না, কেউ লোকালে গাড়ি চালায়, তাদের জন্য এক্সপার্ট।
একদম
আর যারা রাইড পছন্দ করে প্লাস লোকাল ফোকাল সব কিছু ঠিক আছে, কমফোর্ট পছন্দ করে, তাদের জন্য বেস্ট, ঠিক আছে।
এটা বেস্ট, একদম
আর নো ঝামেলা, নো কোনো কিছু।
একদম।
মানছি যে প্লাস্টিক আমার কাছে আছে, কিন্তু লোহাও তো আমার কাছেই আছে।
ঠিক সেম, ঠিক সেম ব্রো। লোহাও আমার কাছে আছে, প্লাস্টিকও আমার কাছে আছে, ইভেন ওখানে নামটাও লেখা আছে, ওইদিকে নামটাও লেখা আছে,
একদম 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 এখানে লেখা আছে। আর আমার তো জানাই ছেলেপেলে যে আমার আছে নীল কালারের V3, that is rocket.
তো rocket rocket rocket
আর এটা তো আমারই গাড়ি অ্যাকচুয়ালি ওয়াইগার, আর ভাইয়ের এটা অ্যাকচুয়ালি ভাইয়েরই গাড়ি red chilli.
ওয়াইগা red chilli
আর ভাইয়ের যেটা আছে থান্ডারবার্ড, সেটার নাম হচ্ছে ব্ল্যাকি হান্টার।
Blackie Hunter, of sexy একদম।
actually আমরা দুজনাই দুই গাড়ির ওনার, একটু ফান মারছিলাম অ্যাকচুয়ালি।
এটা হচ্ছে প্লাস্টিক লোহা দুটোই ইউজ করি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, দুটোই আমাদের।
প্লাস্টিক লাহা একদম, কিন্তু দুটোই আমাদের, প্লাস দুটোই আমরা চালিয়েছি, আর দুটোরই আমরা fan,
Oh no doubt, big fan, big fan
big fan. R15 R15, সাথে মেটিওরও মেটিওর। আর এইখানে দুটো পিস আমাদের দুজনেরই রাখা আছে।
দুটোই। ইভেন ওদিকে আমার থান্ডারবার্ড, থান্ডারবার্ড।